আপনি কি জানেন, ভালোবাসা শুধু দামি উপহার বা লম্বা লম্বা কথার উপর নির্ভর করে না। ভালোবাসা লুকিয়ে থাকে খুব সাধারণ কিছু মুহূর্তে, খুব সাধারণ কিছু স্পর্শে। আপনি হয়তো জেনে অবাক হবেন যে নারী শরীরে এমন সাতটি জায়গা আছে যেখানে আপনার একটা ছোট্ট আন্তরিক স্পর্শ হাজারো দামি উপহারের চেয়েও বেশি শক্তিশালী হতে পারে। এমন একটা স্পর্শ যা তাকে মুহূর্তের মধ্যে আপনার কাছে টেনে আনবে, তার হৃদয়ের সবথেকে গোপন দরজাটা আপনার জন্য খুলে দেবে। তবে মনে রাখবেন, নারীর হৃদয় পৌঁছানোর পথটা শুধু শরীরের নয়, তার চেয়েও অনেক বেশি গভীর। সেখানে পৌঁছাতে হলে শুধু কথায় চলবে না, আপনার ছোঁয়ার মধ্যেও থাকতে হবে সম্মান, অনুভূতি আর ভালোবাসার এক পরিপূর্ণ প্রকাশ। কারণ ভালোবাসা শরীরের খেলা নয়, এটি দুটি আত্মার গভীর সংযোগ, যা সম্মান, বিশ্বাস আর নিরাপত্তার ভিত্তিতে গড়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমরা জানব নারীর শরীরের সেই সাতটি সংবেদনশীল অংশ সম্পর্কে, যেখানে ভালোবাসা ও আন্তরিক স্পর্শ পেলে একজন নারী নিজের অজান্তেই পুরুষের প্রতি মন প্রাণে আত্মায় আকৃষ্ট হয়ে পড়ে। এই ভিডিওটা শুধু সম্পর্ককে ঘনিষ্ঠ করার জন্য নয়, বরং নারীর আবেগকে বুঝে তাকে সম্মান দিয়ে ভালোবাসার এক গভীর বন্ধন তৈরির জন্য। যদি আপনি সত্যিই কোনো নারীর হৃদয় জয় করতে চান, তাহলে আজকের এই সাতটি পয়েন্ট জানা আপনার জন্য অপরিহার্য। আসুন ভালোবাসাকে আজ এক নতুনভাবে উপলব্ধি করি, যেখানে শরীর নয়, স্পর্শের মধ্যে মিশে থাকে এক জীবনের প্রতিশ্রুতি। এক, ঘাড় বা নেক। কখনো কি আপনার প্রিয় মানুষটির ঘাড়ে আলতো করে হাত রেখেছেন বা হালকা করে চুল সরিয়ে আপনার আঙুল বুলিয়ে দিয়েছেন? হয়তো আপনি জানেন না এই ছোট্ট স্পর্শটা কতটা গভীর হতে পারে। ইউটিউবে অনেকেই হয়তো নারীর দুর্বল জায়গা নিয়ে কথা বলে, কিন্তু আমি বলবো ঘাড় কোনো দুর্বল জায়গা নয়, বরং এটি বিশ্বাসের সবচেয়ে বড় মন্দির। কেবলমাত্র একটা ছোট্ট আদুরে স্পর্শে একজন নারী কেঁপে উঠতে পারে, তার সারা শরীরে একটা অদ্ভুত শিহরণ খেলে যেতে পারে। নারীর ঘাড় হল একটা রহস্যময় অনুভবের দরজা। এটা কেবল শরীরের অংশ না, এটা বিশ্বাসের এক পবিত্র মন্দির। এই জায়গায় স্পর্শ করার মানে হল আপনি তাকে বলছেন, আমি তোমায় সম্মান করি, আমি তোমার পাশে আছি। ঘাড়ে আলতো করে দেওয়া একটা চুমু বা কোমল ছোঁয়া নারীর মনে এমন এক ঢেউ তোলে যা হাজারো কথায় প্রকাশ করা যায় না। সে তখন কেবল শরীর দিয়ে নয়, মন দিয়ে আপনার কাছে টান অনুভব করতে শুরু করে। ঘাড়ে ছোঁয়া মানে তার হৃদয়ের ভেতরে প্রবেশ করার চাবিটা খুঁজে পাওয়া, যেখানে স্নায়ুগুলো খুব তীক্ষ্ণ, অনুভূতিরা খুব গভীর, সেখানে আপনার স্পর্শটাই হয়ে ওঠে প্রেমের আসল বার্তা। একজন নারী কখনোই সহজে তার ঘাড় কাউকে ছুঁতে দেয় না, যদি না সে আপনাকে বিশ্বাস করে, যদি না সে আপনাকে মন থেকে ভালোবাসে। এই স্পর্শে লুকিয়ে থাকে সম্মান, আবেগ আর গভীর নিরাপত্তা। যখন আপনি তার ঘাড়ে আলতো করে হাত রাখেন, সে মনে মনে বুঝে যায়, তুমি আমার আর আমি তোমার। তাই ঘাড় শুধু ঘনিষ্ঠতার প্রতীক নয়, এটা নারীর আত্মিক আত্মসমর্পণের এক গভীর মুহূর্ত।
কোমর, ওয়েস্ট। কখনো কি এমন হয়েছে যে আপনি আপনার ভালোবাসার মানুষটির কোমরে হাত রেখেছেন আর তার নিঃশ্বাসটা হঠাৎ করে বদলে গেছে? আপনি হয়তো খেয়াল করেননি, কিন্তু কোমরে একটা আলতো ছোঁয়া একজন নারীকে কতটা নিরাপত্তা দিতে পারে তা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। সত্যি করে বলুন তো, আপনি কি কখনো তার কোমরে হাত রেখে তাকে বলেছেন, তুমি আমার? নারীর কোমর এটা কেবল শরীরের একটা বাঁক নয়, এটা আত্মসমর্পণের প্রতীক। যখন আপনি ভিড়ের মাঝে বা হাঁটার সময় আলতো করে তার কোমরে হাত রাখেন, তখন আপনি শুধু তাকে আগলে ধরেন না, আপনি তাকে এক নীরব ভাষায় বুঝিয়ে দেন, আমি তোমায় আঁকড়ে ধরেছি। এই স্পর্শের মধ্যে লুকিয়ে থাকে দায়িত্ব, ভালোবাসা আর মালিকানার এক গভীর ঘোষণা। নারী তখন কেবল একটা স্পর্শ পায় না, সে পায় নিরাপত্তা। সে মনে মনে বুঝে যায় এই মানুষটা তাকে আগলে রাখতে চায়, আর সেই বোঝার গভীরতায় সে নিজের অজান্তেই আপনার দিকে আরও একটু ঝুঁকে পড়ে, আরও একটু নির্ভর করতে শুরু করে। বাইরে হাঁটার সময় যদি সে কোমরে আপনার হাতের উষ্ণতা পায়, তবে সে মনে মনে বলে, এই মানুষটাই আমার আসল ভরসা। সে গর্ব করে, শান্ত হয়, আর তার মনে আপনার জন্য ভালোবাসা জেগে ওঠে। কোমরের স্পর্শতাই শুধুই কামনা নয়, এটা এক গভীর দায়িত্ব যা নারীকে পুরোপুরি আপনার করে তোলে। তিন, হাত ও আঙুল, হ্যান্ডস অ্যান্ড ফিঙ্গার্স। একবার ভাবুন তো, একজন নারীর হাত ধরলে আপনি ঠিক কী অনুভব করেন? কেবল আঙুল ছুঁয়ে কি হৃদয়ে ছোঁয়া যায়? হয়তো আপনি কখনো ভেবে দেখেননি, হাত ধরা মানে আসলে তার মনটাকেও ধরে ফেলা। নারীর হাত শুধু কোমল নয়, সেখানে লুকিয়ে থাকে তার বিশ্বাস। যখন সে আপনার দিকে হাত বাড়িয়ে দেয়, সে শুধু তার শরীর নয়, তার হৃদয়টাকেও আপনার হাতে তুলে দেয়। হাত ধরা মানে হল, আমি তোমার পাশে থাকতে চাই, আমি তোমায় বিশ্বাস করি। আপনার একটা আলতো হাত ধরা নারীর মনের হাজারো দুশ্চিন্তা দূর করে দিতে পারে। সে মনে করে আপনি তাকে কখনো ছেড়ে যাবেন না। হাতে হাত রাখলে সে নিজেকে নিরাপদ ভাবে, শান্ত হয়, আর আপনার ভালোবাসার মধ্যে সে হারিয়ে যেতে চায়। আঙুলে আঙুল জড়িয়ে ধরা মানে তুমি আমার, আমি তোমার। এটা শরীরের নয়, আত্মার স্পর্শ। যখন সে আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে, বুঝবেন সে আপনাকে কখনো ছাড়তে চায় না। আর যদি আপনি সেই হাতটা সম্মান দিয়ে, ভালোবাসা দিয়ে আরও শক্ত করে ধরতে পারেন, তবে সে শুধু আপনার কাছে আসবে না, সে সারা জীবন আপনার হাত ধরেই থাকতে চাইবে। এই স্পর্শের ভাষা বুঝতে পারলে আপনি সহজেই বুঝে যাবেন কিভাবে মেয়েদের মন জয় করতে হয়। চার, চোখের ভাষা ও দৃষ্টি, আই কন্ট্যাক্ট।
কখনো কি এমনভাবে কারোর চোখের দিকে তাকিয়েছেন যেখানে মনে হয়েছে যেন পৃথিবীটা এক মুহূর্তের জন্য থেমে গেছে? আপনি কি জানেন, নারীর চোখে লুকিয়ে থাকে তার ভালোবাসার নীরব কবিতা? চোখে চোখ রাখা কি শুধু দেখা, নাকি এটা এক গভীর প্রতিশ্রুতি? নারীর চোখ এটা শুধু রং বা আকৃতির সৌন্দর্য নয়, এটা তার আত্মার দরজা। আপনি যদি তার চোখে গভীরভাবে তাকাতে পারেন, তাহলে আপনি তার ভেতরের আবেগ, ভয়, ভালোবাসা সব দেখতে পাবেন। চোখে চোখ রাখা মানে তুমি একা নও, আমি তোমায় বুঝতে চাই। এই দৃষ্টিতে থাকে এক ধরনের শব্দহীন স্পর্শ যা নারীর হৃদয়কে নাড়িয়ে দেয়। অনেক নারী হয়তো মুখে সব কথা বলতে পারে না, কিন্তু চোখে সে বলে দেয়, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় চাই, আমি তোমার ভেতরে নিরাপদ। চোখে চোখ রেখে যদি আপনি ভয় না পেয়ে আত্মবিশ্বাস নিয়ে তার দিকে তাকিয়ে থাকতে পারেন, তাহলে আপনি শুধু তার শরীরে নয়, তার আত্মায় ছুঁয়ে ফেলবেন। এই দৃষ্টি হল এমন এক স্পর্শ যা চিরকাল তার মনে গেঁথে থাকে।
পাঁচ, চুলে স্পর্শ, টাচিং হেয়ার। কখনো কি তার চুলের ভেতর দিয়ে খুব ধীরে, খুব মমতায় আপনার হাত চালিয়ে দিয়েছেন? জানেন, নারীর চুলে স্পর্শ করা মানে তার ভাবনার জগতে ঢুকে যাওয়া। কেবল চুলে হাত রাখলেই কি সে চোখ বন্ধ করে শান্ত হয়ে যায়? নারীর চুল তার আবেগের এক নরম জমিন। এখানে শুধু ঘ্রাণ থাকে না, থাকে স্মৃতি, ভরসা আর আত্মিক উষ্ণতা। চুলে স্পর্শ করার মানে আপনি তাকে বলছেন, আমি তোমার পাশে আছি, ছায়ার মতো। যখন আপনি হালকা করে তার চুলে হাত রাখেন বা চুল সরিয়ে মুখের পাশে ছুঁয়ে দেন, তখন সে শুধু ভালোবাসা অনুভব করে না, সে নিজের অজান্তেই শান্ত হয়, ঘনিষ্ঠ হয়, আপনার কাঁধে মাথা রাখে। চুলে স্পর্শ এক ধরনের অসীম কোমলতা, যেখানে কামনা নীরব হয়ে যায় আর স্নেহ জেগে ওঠে। এই ছোঁয়া তাকে বলে, তুমি শুধু আমার নও, তুমি আমার যত্নেরও। আর তখনই সে নিজেকে সম্পূর্ণভাবে আপনার হাতে তুলে দেয়। এই স্পর্শ নারীকে বলে দেয়, তাকে সম্মান করা হচ্ছে, ভালোবাসা দিয়ে নয়, মমতা দিয়ে ছোঁয়া হচ্ছে। আর সেই মুহূর্তেই সে পুরুষের কাছে নিজে থেকেই আরও কাছে চলে আসে। ছয়, পিঠ বা কাঁধে স্পর্শ, ব্যাক অর শোল্ডার টাচ। কখনো কি একজন নারীর কাঁধে হাত রেখে বলেছেন, ভয় পেও না, আমি আছি? জানেন, পিঠে বা কাঁধে একটা আলতো স্পর্শ তাকে কতটা নিরাপত্তা দেয়? কাঁধে হাত রাখলেই কি সে আপনার দিকে হেলে পড়ে না? নারীর কাঁধ আর পিঠ, এখানে সে তার ক্লান্তি রাখে, তার দিনভরের ভার। আর যখন আপনি সেখানে হাত রাখেন, আপনি কেবল ছুঁয়ে দেন না, আপনি তার ভার ভাগ করে নাও। এই স্পর্শ এক গভীর আশ্বাস, তুমি একা নও, আমি আছি, সবটুকু নিয়ে। নারী তখন কেবল শরীর দিয়ে নয়, মন দিয়ে হালকা হতে শুরু করে। বিশেষ করে যখন সে ক্লান্ত, উদ্বিগ্ন কিংবা চিন্তিত, তখন আপনার হাত তার কাঁধে মানে হচ্ছে একটা দেয়াল, একটুকু সাহস, এক চিলতে সাহস।
এই স্পর্শে কামনা নেই, আছে গভীর মানবতা, যেটা বলে, তুমি আমার দায়িত্ব, আমার সম্মান, আমার সঙ্গী। আর তখনই নারী অনুভব করে, এই মানুষটার হাত আমি কখনো ছেড়ে দিতে চাই না। সাত, আবেগঘন মুহূর্তে সান্ত্বনার স্পর্শ, Comforting touch in emotional moments. কখনো কি দেখেছেন যখন সে কাঁদে, ভেঙে পড়ে, আপনি তখন তার হাত ধরে তাকে বলেছেন, আমি এখানে আছি? সেই ছোট্ট স্পর্শ কি শুধু শরীর ছুঁয়েছে, নাকি তার ভাঙা মনটাও জোড়া দিয়েছে? আপনার হাতের আলতো ছোঁয়া কি তাকে বলেছে, তুমি একা নও? একজন নারীর জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোতে স্পর্শই তার সবচেয়ে বড় শক্তি। কাঁদতে কাঁদতে যখন সে হারিয়ে যায়, তখন আপনি তার হাত ধরলে সে বোঝে তার পাশে কেউ আছে। সেই হাতের ছোঁয়া শুধু সান্ত্বনা নয়, এক গভীর আবেগের ভাষা। আপনি তাকে বলছেন, আমার কাছে তুমি নিরাপদ, আমি তোমার দুঃখ ভাগ করে নেব। এই স্পর্শে তার মন শান্ত হয়, তার হৃদয় শক্তিতে ভরে ওঠে। এটাই সত্যিকারের ভালোবাসার মুহূর্ত, যখন কোনো কথা নয়, স্পর্শই ভাষা হয়ে ওঠে। এই স্পর্শেই লুকিয়ে থাকে নারীর জীবনের সবচেয়ে সুন্দর রোমাঞ্চ, যার জন্য কোনো শব্দের দরকার নেই। আর তখনই সে নিজেই আপনার কাছে ফিরে আসে, সব ভয় ভুলে শুধু তোমার। শেষ। আজ আমরা জানলাম নারীর হৃদয়ের গোপন সাতটি স্পর্শের জায়গা, যেখান থেকে শুরু হয় আসল ভালোবাসার ভাষা। ঘাড়ের কোমল স্পর্শ তাকে নিরাপত্তা দেয়, কোমরে আলতো হাত তাকে গর্বিত করে, আর হাত ধরা মানে প্রতিশ্রুতি, সব মিলিয়ে এক জীবনের বন্ধন। আপনার ভালোবাসা শুধু কথায় নয়, স্পর্শেও প্রকাশ করুন, কারণ সত্যিকারের প্রেম তখনই হয় যখন সে নিজেই আপনার কাছে ফিরে আসে, আপনার স্পর্শে আত্মসমর্পণ করে। মনে রাখবেন, নারী শুধু শরীর নয়, তার মনে আর আত্মায় স্পর্শ করুন, তখনই সম্পর্ক হবে চিরন্তন। যদি আপনারও কেউ ভালোবাসার মানুষ থাকে, আজ থেকেই তার স্পর্শের ভাষা বুঝতে শুরু করুন। যদি আজকের কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এই ভালোবাসা ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের মাঝে। ভিডিওটি শেয়ার করুন আর আমাদের এই ছোট্ট পরিবারের একজন হয়ে যেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে ভালোবাসার আরও এমন গোপন রহস্য আপনি জানতে পারেন। কমেন্টে আমাদের জানান, আপনার জীবনের সবচেয়ে আবেগঘন মুহূর্তটা কোন স্পর্শের সঙ্গে জড়িয়েছিল।